বিশ্বকাপ বাছাই পর্বে ব্রাজিল নিজেদের শেষ দুই রাউন্ডের ম্যাচ খেলতে মাঠে নামছে আগামী সেপ্টেম্বরে। সেপ্টেম্বরে ফিফার উইন্ডোতে ব্রাজিল মুখোমুখি হবে চিলি এবং বলিভিয়ার। বিশ্বকাপের মূল পর্ব নিশ্চিত করার পর ব্রাজিলের জন্য ম্যাচগুলো নিয়ম রক্ষার ম্যাচে পরিণত হয়েছে। পাঁচ সেপ্টেম্বর বাংলাদেশ সময় সকাল ছয়টা ত্রিশ মিনিটে ব্রাজিল খেলবে চিলির বিপক্ষে। এরপর বলিভিয়ার বিপক্ষে বলিভিয়ার মাঠে ব্রাজিল খেলবে দশ সেপ্টেম্বর বাংলাদেশ সময় ভোর পাঁচটা ত্রিশ মিনিট থেকে। এই দুই ম্যাচকে সামনে রেখে আগামী পঁচিশ আগস্ট ব্রাজিলের স্কোয়াড ঘোষণা করার কথা আছে। জানা গেছে, ব্রাজিলের স্কোয়াডে ফিরেছেন নেইমার জুনিয়র। কার্লো আনচেলেত্তি প্রাথমিক স্কোয়াডে রাখা হয়েছে ব্রাজিলের সর্বকালের সর্বোচ্চ গোলদাতাকে। এদিকে নেইমারের ফেরার মাঝেও দুঃসংবাদ আছে ব্রাজিল ভক্তদের জন্য। এক ম্যাচের নিষেধাজ্ঞায় আছেন ভিনিসিয়াস জুনিয়র। যেহেতু সেপ্টেম্বরের উইন্ডোতে দুই ম্যাচ খেলবে ব্রাজিল, সেখানে এক ম্যাচ নিষিদ্ধ থাকায় ভিনিকে সেপ্টেম্বরের উইন্ডোর স্কোয়াড থেকে বাদ দিয়েছেন কার্লো আনচেলেত্তি। ভিনিসিয়াস জুনিয়রকে বিশ্রামে পাঠিয়েছেন ইটালিয়ান এই কোচ। অর্থাৎ সেপ্টেম্বরের উইন্ডোতে ব্রাজিলের স্কোয়াডে রাখা হচ্ছে না ভিনিসিয়াস জুনিয়রকে। বেশ কয়েকজন নবাগত তারকাকে দেখা গেছে ব্রাজিলের প্রাথমিক স্কোয়াডে। সেখানে উল্লেখযোগ্য নাম তরুণ গোলরক্ষক গ্যাব্রিয়াল ব্রাজাও, আছেন Matheus Pereira, Fabricio Bruno, Kaio Jorge, Paulo Henrique, Marcos Antonio, এছাড়াও অ্যালেক্স তেলেস, দানিলোর সাথে আছেন বিটিনহো।